এক পশলা বৃষ্টির বার্তা নিয়ে যে যুবক বাতাস আসবে বলেছিল, সে ফেরারি আজ কেউ আসেনি। পুড়ে যাওয়া জমিনের বুক খরতাপে ভীষণ ক্লান্ত, ফাটা ক্ষতগুলো যেন এক একটা ধোঁকাবাজের নাম লিখে যাচ্ছে। তাদের মধ্যে বাতাস অন্যতম অপরাধী। বৃষ্টি নামের ছিপছিপে মেয়েটির নাম লিখতে গিয়েও লেখা হলো না। কেন তা কেউ জানে না। বর্ষণশীল মেঘ উড়ে উড়ে খোলা উড়ু দেখিয়ে যায় শুধু। কি প্রবল বন্যার আকাঙ্ক্ষায় নদীও মৃত হয়।